ওম নমো ভাগবতে বাসুদেবায় নমঃ। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি এটা বলেই। তো এখন বাজে ঘড়িতে 5টা। আমি সকাল সকাল বেরিয়ে গিয়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। আর আমি যাচ্ছি কোথায় গোটা ব্লগটা না দেখলে বুঝতে পারবে না আমি কোথায় যাচ্ছি, কিসে করে যাচ্ছি, কত টাকা লাগলো, সব আমি এই ব্লগে বলবো। আর কোন ট্রেনটা যায়, কখন যায়, কটার সময় যায়, সব এই ব্লগেই আমি বলবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ আমি টোটোতে ধরে চলে এসেছি এয়ারভিউ মোড়ের কাছাকাছি। তো দেখতে পাচ্ছ যারা শিলিগুড়ির বাসিন্দা তারা তো জানোই এই জায়গাটা কোনটা। দেখো এয়ারভিউ মোড়ে চলে এসেছি কাছাকাছি। যারা শিলিগুড়ির থেকে বাইরে আসো তাদের এয়ারভিউ হয়েই জংশনে যেতে হবে। তো নিশ্চয়ই আমার থাম্বনেলটা দেখে বুঝে গেছো আমি কোথায় যাচ্ছি আজকে। তো দেখতেই পারো এই মহানন্দা ব্রিজের উপর দিয়ে আমাকে জংশনে যেতে হবে। যারা শিলিগুড়ির বাইরে থেকে আসছো তারা এই এয়ারভিউ হয়েই তোমাদেরকে জংশনে যেতে হবে। দেখতে পাচ্ছ। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, জানি মর্নিংয়ের ওয়েদারটা একটু বেশি ভালো থাকে, তাও আজকে আমার বেলাতে ওয়েদারটা আরও একটু বেশি ভালো ছিল। দেখো তোমরা ওয়েদারটা, বাইরের যে ভিউ ছিল, উফ জাস্ট অসাম ছিল, অসাম, মানে কোনোদিন ভুলবো না এই ভিউটা।
এই সময় কম, শুরু করো।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমি জংশনে পৌঁছে গেছি। জংশনে পৌঁছে গিয়ে তো আমি হাতে মোবাইল ব্লগ করছি, ভাবছি নতুন করে ব্লগ স্টার্ট করবো। তো একটু একটু লজ্জা লাগছিলো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
আমি দেখতেই পাচ্ছি আমি টিকিট কাউন্টারের সামনে এসেছি টিকিট কাটার জন্য। তো এখন টিকিটটা কাটবো আমি। টিকিটটা কত প্রাইস তোমাদের বলছি। টিকিটটা পড়েছে আমাদের 80 টাকা। 80 টাকাতে তোমরা রায়গঞ্জে পৌঁছে যেতে পারবে আরামসে খুব ভালোভাবে। আর এটা হচ্ছে লোকাল ট্রেন। তো নিশ্চয়ই জানো তোমরা লোকাল ট্রেনে কেমন করে যেতে হয় বা কোনো কিছু। আর তোমাকে দেখাচ্ছি লোকাল ট্রেনের সিট টিট। আমি এখন ওভারব্রিজে, ওই যে ট্রেনটা দেখতে পাচ্ছ ব্লু টাইপের ট্রেন, সেটাতেই আমি এখন যাব। ওইটাই হচ্ছে রায়গঞ্জের ট্রেন। আর রায়গঞ্জের ট্রেন টাইম হচ্ছে 6টা, পাক্কা 6টা 10-এর মধ্যে ছেড়ে দেয়। তোমরা যদি কেউ যাও রায়গঞ্জে তাহলে তোমাদেরকে স্টেশনে পৌঁছাতে হবে 6টার সময়। আর এই যে লোকাল ট্রেনে আমি বসে গেছি, আমি সিট পেয়ে গেছি। আমি ভাবলাম সিট পাবো না প্রথম প্রথম, তারপর দেখো লোকাল ট্রেনটা এরকম টাইপের হয়। এটা এক লোকাল ট্রেনের একটা খুব বাজে একটা অভ্যাস, পেছনে যে হেলান দেবো একটু ঘুমাবো সেটার জন্য। আর অনেকক্ষণ ট্রেনে বসে থাকতে থাকতে আমার খুব ঘুম পাচ্ছিলো, ঘুমিয়ে ঘুমিয়ে ই করছিলাম, আমি না এখন একটু উঠি নাহলে প্রবলেম হয়ে যাবে পৌঁছাতে। আমি এখন উঠে একটু দেখছিলাম সবাইকে, দেখতে দেখতে একটা আমাদের লোকাল ট্রেনে কী হয় সমস্ত রকমের লোক ওঠে। আমি একটা দেখছিলাম একজন খুব ভালো এক্সারসাইজ টাইপের ব্যায়াম দেখাচ্ছিলো সকাল সকাল। তারপর উঠে একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু হাওয়া নিচ্ছে। আমি বললাম না হাওয়া নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ বসে থাকা যায়, কন্টিনিউ বসে আছি 3 ঘন্টা ধরে। আর রায়গঞ্জে যেতে 4 ঘন্টা লাগে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্লগ করছিলাম আর সবাই দেখছে আমাকে, আমি ক্যামেরা হাতে। তো আমি রায়গঞ্জ স্টেশনে পৌঁছে গেছি। তো মিনিমাম 10টার সময়, 6টার সময় তোমরা যদি উঠো, 10টা থেকে 10টা 20-র মধ্যে নামিয়ে দেবে তোমাদেরকে। এই যে রায়গঞ্জের এর কালী মন্দির, মায়ের এখানে প্রণাম টনাম করলাম, করে টোরে তোমাদেরকে দেখাচ্ছি রায়গঞ্জের স্টেশনের ভিউটা। প্রথম রায়গঞ্জের স্টেশনের খুব সুন্দর স্টেশনটা, আর এতটাই পরিষ্কার এতটাই পরিচ্ছন্ন যে খুব ভালো লেগেছে আমার। রায়গঞ্জের স্টেশনের যে সামনের ডিজাইনটা এটাও খুব সুন্দর। আমি বাইরে টোটো ধরার জন্য যাচ্ছিলাম, যে আমাকে যেতে হবে। তো বাইরে গিয়ে এখানে একটা জেঠুমনি দেখছি লুচি ভাজছে, গরম গরম ডালপুরি, ডালপুরি টাইপের। উফ, এতটাই সুন্দর খেতে। তোমরা নিশ্চয়ই, তোমরা যদি রায়গঞ্জে যাও তাহলে ওই জেঠুমনিটার কাছে ডালপুরিটা খেও। চাটটা নিয়েছে 20 টাকা। সামনে দেখো দেখতে পাচ্ছ ঘুগনি, ডালপুরি চাটটা, আচার, একটা ধনিয়া পাতার চাটনি দিচ্ছিল। তো এতটাই সুন্দর খেতে, আমিও ভাবতে পারিনি এতটা সুন্দর লাগবে আমার খেতে। আমি প্রথম বাইটটা নিয়ে আমার যা লেগেছে না, আমি ভাবছিলাম এর থেকে মানে ফুড ব্লগিং হওয়াটা ভালো ছিল। ফুড ব্লগিং হলে হয়তো আমি অনেক রকমের খাবার টেস্ট করতে পারতাম। তারপর না, ভাবছি ব্লগটাই ঠিক আছে আমার জন্য। তারপর আমি খেতে খেতে আমি ভাবছি না, খুব এতটাই সুন্দর টেস্ট লাগছে, আগে খাওয়ার মজাটাই নিয়ে নিই। আমার এই ছোট্ট ব্লগটা তোমার যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সবাই মিলে শেয়ার করে দিও, এই ছোট্ট ভাইটাকে একটু হেল্প করে দিও।